জলে ফালাম দল।
বাতিজার ভিতরে জলে ফেলাই।
কি ভাই, কি ভাই, আরে ভাই জলে। হায় রে, আমার 5টা দিনার জলে গেল রে, আমি কি করতাম? 5টা দিনার জলে গেল। হায় হায় রে, আমার 5টা দিনার জলে গেল।
লোকটা কান্তাছে।
আমার মনে হয় লোকটা বহুত অভাবী।
আরে না ভাই, 5টা দিন মানে পানি পড়ে গেছে গা।
পানিত পড়ে গেছে গা, মনে হয় লোকটা মনে হয় সাঁতার টাতার জানে না মনে হয়।
লন যাই আমরা গিয়া ডুবাই বার করে দিই।
লন আমরা যাই বিছে দিই 5টা দিনের বেড়ার ভাই আর খুঁজে দিই।
হায় হায় রে, 5টা দিনার জলে গেল। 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 আমার 5টা দিনার জলে গেল রে। হায় রে, আমার 5টা দিনার জলে গেল। আমার 5টা দিনার।
খাইছেন নি? না।
এরা এরা দুবাই কে? ইয়ো ভাইরা, আপনারা কিলে ডুবাইতেছেন না?
হ্যাঁ, আমরা তো ডুবাইতে আছি আপনার লাগিয়া।
দেখছেন নি? দেখছেন নি জাল লাগে চুরি করে। হ্যাঁ কচু। হ্যাঁ এ মিয়া, আপনার লাগি তো ডুবাইতেছি, আপনি না করলেন 5 দিনের জলে গেছে, এই 5 দিনের লাগি তো ডুবাইতেছি।
আমরা তো ডুবাইতে আছি আপনার লাগিয়া।
আরে কি কমু, আমার দুঃখে আমি আছি, হেরা চালাই হেরা আছে। আর হুইনা যান আপনার আসল কথা, হুইনা যান আপনারা আমার আসল কথা।
কি হইছে আবার? কি হইছে? কি হইছে?
5টা দিনার কেমন গেল শুনতেন না? না করে তো আপনারা ডুবান শুরু লাগাই দিচ্ছেন।
আমরা তো আপনার কান্দা দেখে আমরা কইতে যাক লোকটা মনে হয় বেশি সমস্যা আছে, ইয়ার লাগে আমরা দৌড় মাইরে লাভ দিয়ে 5টা দিনের টোয়াইতে আছি।
কি কি সমস্যা বল?
বাইরে বাহার আনাইছি 9 বছর হয়েছে।
হ্যাঁ
আচ্ছা
আচ্ছা,
বাহার আনাইয়া একটা গেঞ্জি কিনছিলাম 5 দিনের দিয়া।
আচ্ছা,
এই গেঞ্জিটা 6 বছর পরছি,
6 বছর পড়ছে
6 বছর পড়ছেন,
6 বছর পরছি।
তারপর দেখছেন নি?
কথা শুনালন, 6 বছর পরার পরে
কামটা করছে কি?
হ্যাঁ
হালকা ছিঁড়ে গেছে গা, জায়গা জায়গা দিয়া
হ্যাঁ
হালকা ছিঁড়ে গেছে।
ছিঁড়ে হালকা হালকা এন্দা এন্দা ছিঁড়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে শিলে দিয়ে আরো 1 বছর পড়ছেন।
ওটা শিলি দিয়া আরেক বছর পরছি, আর এক বছর পরছি, কত 7 বছর নি, 7 বছর পরছি।
হুম, হ্যাঁ,
আচ্ছা,
এরপরে দিয়ে আর শিলিতে কাম হয় না ভাই।
হ্যাঁ
আচ্ছা,
এরপরে আমি সাইকেল চালাই তো ডিউটি যাই, তো সাইকেল মোছার লেগা এটা সাইকেল রাখতাম, সাইকেল মুছতাম।
সাইকেলের লগে রাখতে, সাইকেলের লগে রাখতে
হ্যাঁ, 1 বছর সাইকেল মুছছি।
1 বছর সাইকেল মুছছে।
হ্যাঁ, এইটা দিয়া
এটা দিয়া।
আচ্ছা,
এই 8 বছর। তারপর দিয়ে সাইকেল আর মোছা যায় না, মানে বউ চিড়ে গেছে গা।
হ্যাঁ, আচ্ছা,
লাস্টে কি করলাম, চিন্তা করলাম আমি যেহেতু ফাতিল টিল আনি রান্না করা কইরা, তো এটা আমি লুসনি বানাইছি।
হ্যাঁ, এটা দিয়ে নুসনিও বানাইছে।
লুসনি বানাইয়া 1 বছর ব্যবহার করছি।
কামটা দেখছেন নি? প্রথমে এটারে সাইকেল মুছছে, এরপরে এটারে দিয়ে নুসনিও বানাইছে, এরপরে এরপরে
আর আমার কথা শুনাল না, 8 বছর আর 1 বছর ফাতিল মাতিল আনলাম,
হ্যাঁ কারবার দে। আচ্ছা রায়ন শুনলাম।
হ্যাঁ,
এই মোট 9 বছর।
হ্যাঁ
আচ্ছা,
পরে দিয়ে ভাই আর এটার আর কিচ্ছু নাই,
তো এটা থাকবো করতে, এটা 8
আর কিছু নাই।
আর আর কিচ্ছু
বছর তো হয়েছে, আবার থাকবো করতে।
হ্যাঁ রমি, 8 মাসের এক জিনিস নষ্ট হয়ে থাকা এরপর কোন ভাই
আর কি আর কিচ্ছু নাই ভাই।
আচ্ছা,
পরে লাস্টে দা আমরা ক্যামেরা আবার মন মশালে ঘুমাইতেই না।
মশার লাগিয়া।
হ্যাঁ, লাস্টে চিন্তা করে দেখলাম ফালামু 5টা দিনাতে কিনছি, একটা ডাব্বার ভিতরে আগুন ধরাইয়া এটাতে আপনি ধুমা দিছি রাত্রে
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা যদি তোমার
মশার লাগিয়া।
মশার লাগা।
মশার লাগিয়া,
হ্যাঁ,
এরপরে কর,
মশা মশা মরছে নি?
মশা তো মরছুই, মরার পরে সারা রাত ওটা চলছে, চলার পরে তো বৃহস্পতিবার রাত্রে তো দিছি, তো শুক্রবার ছুটি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
তো এটার যে শালিটা হয়েছে, চিন্তা করলাম ব্রাশটা কি করবো, শালি তো হয়েছে, তো মোড়াইতে মোড়াইতে সাগর ভাড়া আয় হলাম।
মানে শালিটা লইয়া রে।
শালিটা মোর লইয়া মোড়াইতে মোড়াইতে এনে আইছি, আইয়া ঠিক এই জায়গাটা কুলি করে ভাই ফাইনটা ফেলাইছি, ঠিক এই জায়গাটার ভিতরে।
আচ্ছা, এ জায়গাটার মধ্যে
এর লাগে ভাই আমি কান্তাছি, পঞ্চাশ আমার 5টা দিনের চলে গেল রে ভাই।
এই বাতিজার ভিতরে কোনো সুবানের দরকার নেই। আরে কোনো সুবানের দরকার নেই, মায়ের কাম করছে, সুবানের দরকার।
হে মায়ের কাম করছে এখন। হে এ রুম এটার গেঞ্জিটা 8টা বছর পরছে, 8টা বছর পইরা এটার জায়গা জায়গা ছিটছে, হে জায়গা সিলাই দিছে, সিলাই দেওয়ার পরবর্তীতে এটা দিয়ে 1 বছর ফিনছে, আরো
এক বছর কিনছে, এক বছর পরে আবার এই সাইকেল মুছছে এক বছর, এরপরে জ্বালাইছে, জ্বালাই এসে সালি করছে, সালি করে দাঁত মরাইছে, নয় কুলি করছে, এইটা কইতেছে 5 দিনের গেছে।
1 বছর জ্বালাইছে 5 দিন। তো আমাদের 5 দিন
এই বাতিজার ভিতরে মুরানের দরকার, আর সুবানের দরকার নাই সাগরের।
হের 5 দিন 8 বছর যে গেছে, এর ফান এই যে 5টা দিনের কই গেল?
তো আপনারা আমার কয়ে ডুবাবেন না, আমরা তো না জিগাবে, আপনারা তো উতুম লয়ে থাকেন।
হ্যাঁ আমি তো কইতাছেন আপনি যে 5 দিনের জলে গেছে, 5 দিনের, আপনার 5 দিনের জলে গেছে কেমনে?
বাইরে দরকার আধা ঘন্টা। আপনি 5 দিনে জলে গেছে কেমনে?
আপনি 5 দিনের রে তুষ করে লাইছেন মিনতে মিনতে 9 বছর,
তা আমি গুলি করে ফাইন ফেলাইছি না,
9 বছর, 9 বছর ব্যবহার করছেন।
আইয়া ডুবাইতেছেন কইবেন না
হ্যাঁ মি আপনি মায়ের কাম করছেন।
হেরে এখন হের 5 দিনের গেছে না জলে,
কি মায়ের কাম করছি মিয়া, জলে গেছে না
হ্যাঁ, এই বাতিজার ভিতরে জলে ফেলাই।
হেরো জলে ফেলাম দললাম ধরে।
কি ভাই কি ভাই?